আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই দ্বীনি বৈঠকে আমার বক্তব্যের বিষয় ৩০ জন মিথ্যাবাদী দাজ্জালের আগমন। আবূ হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় এমন মিথ্যুক দাজ্জাল লোক বের হবে যারা তোমাদের কাছে এমন সব মন গড়া হাদিস নিয়ে উপস্থিত হবে যা তোমরা শুনোনি, তোমাদের বাপদাদারাও শুনেনি। অতএব সাবধান, তাদের থেকে দূরে থাকবে, যাতে তারা তোমাদেরকে গুমরাহ করতে বা বিপদে ফেলতে না পারে। মিশকাত হাদিস নাম্বার 154। হাদিসটি সহিহ। আবূ হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না প্রায় ৩০ জন মিথ্যাবাদী দাজ্জালের আগমন ঘটে। আগমনের পর তারা প্রত্যেকেই দাবি করবে সে আল্লাহর রাসূল। বুখারী 3609, মুসলিম 7232, আবু দাউদ 4333। হাদিসটি সহিহ। হাদিস দুটি থেকে আমরা বুঝতে পারলাম যে কিয়ামতের পূর্বে প্রায় ৩০ জন মিথ্যাবাদী দাজ্জাল বের হবে। তারা প্রত্যেকেই নিজেকে আল্লাহর রাসূল দাবি করবে এবং এমন সব মন গড়া কথা বলবে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, সাহাবা একরাম শোনেননি, তাদের বাপদাদারাও শোনেনি। তাদের থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাবধান থাকার অর্থাৎ দূরে থাকার নির্দেশ দিয়েছেন। এখানে একটি কথা বিশেষভাবে বলতে হয় যে মাসিহুদ দাজ্জাল বা কানা দাজ্জাল একজনই হবে এবং সে এই ৩০-এর মধ্যেই একজন এবং সর্বশেষ। আর তার ফিতনা হবে অত্যন্ত ভয়াবহ, যেমনটা পৃথিবীর সূচনাকাল থেকে কিয়ামত পর্যন্ত আর কখনোই হয়নি এবং হবেও না।
আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো সঠিকভাবে বোঝার এবং মিথ্যাবাদী দাজ্জাল থেকে সাবধান থাকার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।